আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে সকালে খালা আসবে একটু পরেই ঘর মোছার জন্য। তো খালা তো এমনিতেই একটু অসুস্থ, তারপরও যে আসে কাজ করে আলহামদুলিল্লাহ। কাজ করার মধ্যে শুধু খালাকে দিয়ে ঘরটাই মোছানো হয়, তার উপর আবার আমরা ঝাড়ু দিয়ে দিই, তারপরে খালা ঘর মোছে। ঢাকা শহরে তো কয়েকটা কাজ করে এবং একদম অপেক্ষায় থাকে কখন খালা আসবে, তারপরে সমস্ত কাজকর্ম করবে। তো আমরা আবার এ ধরনের কিছু করি না, মনে হয় যে নিজেরা একটু করে দিলে ওনার জন্য একটু ভালো। টাকা নিবে ঠিক আছে, আর উনি একদিন পর পর ঘর মুছে, তারপরও নিজেরা একটু এতটুকু করে দিলে নিজেদের আসলে ভালো লাগে। এটা বিবেকেরও ব্যাপার। আর তাছাড়া খালা সত্যিই খুব অসুস্থ, উনি যে ঘর মুছে দেয় এটা আমাদের কাছে অনেক কিছু। এমনিতেই ওনার কোমরে সমস্যা, হাঁটুতে সমস্যা, তারপরও গরিব মানুষ আসলে কাজ করে না খেয়ে উপায় নাই, যার কারণে বাধ্য হয়ে কাজ করে। তো এই জন্য এতটুকু আমরা একটু তাকে আগিয়ে দিই, যাতে তারও ভালো হয় এবং আমাদের জন্য একটু উপকার হয়। আজকে সকালে আমরা ভাবলাম যে রুটি বা পরোটা ভাত কোনোটা খাবো না। আর আম্মু গতকালকেই বলে রাখছে যে ব্লেন্ডারে যেন আর ভর্তা না করা হয়, মানে অন্য সময় করি আর না করি, মানে আজকে করব না, আমার মার মনে চাইছে সে পাটায় বা ওই যে পিসনি আছে না, পিসনির মধ্যে যে ভর্তা করি ওইটার মধ্যে করে সে খাবে। তো খুদের ভাত আর 3 আইটেমের ভর্তা, আলু ভর্তা, বাদাম ভর্তা এবং কালো জিরা ভর্তা করেছি। তো টিভি দেখছি আর সবাই মিলে খাওয়া দাওয়ার জন্য নিচেই বসছি। আমাদের টেবিল থাকা সত্ত্বেও আমরা কেউই ডাইনিং নিয়ে বসে খাই না, এটা আসলে ভালো লাগে না। মনে হয় কি জানেন, নিচে বসে টিভি দেখে খাই বা একটা খবর শোনা হয় বা একটা ওয়াজ শুনে বা যে কোনো একটা কিছু দেখে তারপরে খাই, ভালো লাগে, সবাই মিলে একসাথে গল্প করে খাওয়া হয়। খুদের ভাতের সাথে ভর্তা দিয়ে এরকম মাখামাখি করে খাওয়াটা যে কি টেস্ট, কি আর বলবো, অনেক টেস্টি একটা খাবার। খুদের ভাত পছন্দ না এমন বাঙালি মনে হয় পাওয়া যাবে না। তো এখানে আমরা যে কয়েকটা ভর্তা করেছি সব কিছু দিয়েই মাখিয়ে যে নিচে একটা আবরণ পড়বে সেইটা এইভাবে একটু লবণ আর পানির ছিটা দিয়ে খাওয়াটা যেমন সুন্নতের তরিকায় পড়ে এবং আপনার স্বাস্থ্যের জন্য, এবং এই যে খাবার আপনি প্লেটে চেটে পুটে খেলেন, সোয়াবও পাইলেন এবং মজাও পাইলেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ এই রকম টেস্ট খাওয়ার মতো তৌফিক দিছে, তো খেলাম।
দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি রান্নাঘরে, আর এখানে মুরগি রান্না করব। তো মেহমান তো আসছে, গতকালকেই শুনেছেন, এখনও এসে পৌঁছায় নাই। তো মাংস রান্না করার জন্য এখানে মশলা টশলা সব কিছু কষিয়ে নিচ্ছি। আর তেলে দেখেন উপর দিকে চলে এসেছে। আর গ্যাসের কথা কি বলবো, তো না বলাই ভালো। ঢাকা শহরের যাদের অবস্থা তারাই একমাত্র জানি, যারা আমরা গ্রামে থাকি বা আপনারা যারা গ্রামে থাকেন তারা বুঝবেন না। আর আমাদের এই জায়গাটা তো না শহর না গ্রাম, আগেই বলছি, প্রত্যেক দিনই বলি। তো গ্যাসের সমস্যা খুবই একদম অসহ্যকর, একদম মাঝরাতে থাকে আর একদম ভোরবেলা থাকে। তো ওই টাইমে উঠে কি রান্না করার মতো মুড থাকে বলেন? মানে কি যে একটা অবস্থা। আচ্ছা, আপনাদেরকে একটা স্টিলের জগ দেখাইলাম, যেটা আমার মা বগুড়া থেকে নিয়ে আসছে। তো স্টিলের জগে পানি খেতেও যেমন একটা তৃপ্তি কাজ করে, আর চকচকা ঝকঝকা মেজে যদি ব্যবহার করা যায়, প্লাস্টিক বা অন্যান্য যে চাচের জগ, আরও কত রকম জগই তো আছে, সব থেকে কিন্তু স্টিল বা সিলভার তো এখন কেউ ব্যবহার করে না, তবে স্টিলের জগ বা গ্লাসে কিন্তু পানি খাওয়া থেকে শুরু করে, মানে পানি আপনি যখনই খাবেন বা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলে খুবই ভালো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের মেহমান চলে আসছে। হ্যাঁ, তো বড় ভাই ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করছে যে কখন তার ভাই আসবে। তো অলরেডি চলে এসেছে। আর আমার ছেলে যে কি খুশি, মানে মেহমান পাইলে ওর খুশি আর ধরে না। মেহমান আর কেউ না, আমাদেরই মামাতো ভাই, আমার বোনের দেবর, সবকিছু মিলিয়ে আমরা আমরাই। তো আমার বোনের হাজবেন্ডরা, মানে ওরা দুই ভাই আর ওদের কোনো বোন নেই। তো আমার বোনের হাজবেন্ড শুভ, ও হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট, ওর নাম সাকিব। আর ওরা দুইটা ভাই, ওর মা তো বগুড়াতে আছে আর ও ঢাকাতে টেক্সটাইলে পড়াশোনা করে। এদিক দিয়ে হাতে মাখা পাবদা মাছের তরকারি রান্না করব, যেটাকে চচ্চড়ি বলা হয়। তো এখানে আলু কুচে নেওয়া হয়েছে আর পাবদা মাছগুলোকে একদম ঝকঝকা চকচকা করে ধুয়ে নিয়েছি। স্টিলের যেই মাজনিগুলো আছে ওগুলো দিয়ে পরিষ্কার করতে হয়েছে, কারণ গ্রামে যেরকমভাবে যে পাতা আছে না ওগুলো দিয়ে পরিষ্কার করে, তো শহরে তো আর ওগুলো পাবো না। আর আমাদের আশেপাশে আছে, কিন্তু ওইগুলো টুকায় টুকায় নিয়ে আইসা তারপরে মাছ পরিষ্কার করার মতো অবস্থা নাই। আর স্টিলের মাজনি দিয়ে আপনি শিং মাছ বা পাবদা মাছের গায়ে তো ওই ধরনের অত বেশি ময়লা থাকে না, তো ভালোই হয় পরিষ্কার করাটা। তো এগুলো হাতে মেখে নিচ্ছি। আর আমরা বগুড়ার মানুষ, মানে উত্তরবঙ্গের মানুষ বেশিরভাগই, সবাই এক না, তারা কিন্তু মাছ ভেজে খায় না। বড় মাছ হলে কষায় খায়, আর ছোট মাছ এরকম মাখায় রান্না করলে উপর দিয়ে দিয়ে দেয়, ওই যে লাল লাল টমেটো দিয়ে দিচ্ছি। তরকারির কালারটা কিন্তু কাঁচা অবস্থাতেই এত সুন্দর লাগছে, রান্না করলে না জানি কেমন হবে জানি না। তো এই মাছগুলো ভেজে নেই নাই, এভাবেই উপরে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তরকারি কষায় রান্না করলে একরকম টেস্ট, আর হাতে মাখায় যদি রান্না করেন সেক্ষেত্রে আরেক রকম। আর যদি এই রান্নাটা মাটির চুলায় হয় তাহলে তো কথাই নেই। তো দেখেন উপরে যে সরকারি গ্যাসের লাইনের মানে গ্যাস তো একেবারেই কম, এই কারণে আবার সিলিন্ডার ধরায় এখন এই যে রান্না করতে হচ্ছে। কি যে একটা বিড়ম্বনা, যারা এই ধরনের সমস্যায় আছি তারাই একমাত্র বুঝতে পারবো। তাছাড়া অন্য কাউকে বললে কেউ বুঝে না যে গ্যাস থাকে না আবার কিভাবে। লাইনের গ্যাস, লাইনে তো গ্যাস থাকে, তাহলে আবার গ্যাস থাকে না কেন? আমাদের গ্রামে যখন ফোন দেই, মানে আমাদের মামিরা চাচিরা ওরা যখন শুনে তখন বলে যে ওমা, এটা আবার কেমন কথা, গ্যাস থাকবে না কেন, গ্যাস আবার না থাকে এটা কোনো কথা, মানে বুঝেই না। যাই হোক, এখানে দেখেন দেখতে দেখতে রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আর আজকে রান্না বান্না আমিই করছি, কারণ আমার মার এত পরিমাণ ঠান্ডা লাগছে, কাশতে কাশতে অবস্থা একদম খারাপ। এখানে তরকারি হইতে থাক, আর আমরা একটু দেখে আসি যে কী অবস্থা অন্যদিকে। তো অন্যদিকে ঘুরে টুরে আসলাম, বাচ্চাকে একটু সময় দিলাম, আবার রান্নাঘরে ঢুকে দেখলাম যে তরকারিটা আমার মোটামুটি মাশাআল্লাহ হয়ে গেছে। তো কালারটাও কেমন হয়েছে, লাল লাল টমেটো দিয়ে তরকারি রান্না করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও বেশ মজা। তো যাই হোক, দুধও জাল দিয়ে দিয়েছি। আর আমরা তো মোটামুটি ভালোই দর্জি, নিজেদের কাপড় নিজেরা বানাই, কোথাও যেতে হয় না। তো মাশাআল্লাহ আমার বোনের শাশুড়ি মানে মামির জন্য তো গতকাল আমার বোন জামা কাপড় বানিয়েই ফেলেছে। আর এটা হচ্ছে নানি শাশুড়ির কাপড়। আমি হচ্ছি কাটিং মাস্টার, মাঝে মাঝে আবার সেলাইও করি। তো আমি এখানে কেটে দিব আর ও বানাবে। তো এখানে নানির কাপড় নিয়ে বসেছি। তো আমার বোনকে বলছিলাম যে তোমার তো ভালোই, যে তোর মানে নিজের নানি নাই, দাদি নাই, তো নানি শাশুড়ি আছে, তো এই বয়সে তাকে সুন্দর জামা কাপড় বানিয়ে দিয়ে দোয়া নিচ্ছ, এটা তো অনেক একটা সোয়াবের কাজ। তো ও বলতেছে হ্যাঁ সোয়াবের কাজ, আর আমার উপর দিয়ে যে বাস যাচ্ছে, সেলাই করতে নিলে তো অনেকক্ষণ বসে সময় দিতে হয়। তাই আমি বললাম তাও তো ভালো। তো যাই হোক, এখানে এই যে মানে নানির থ্রি পিসটা কিন্তু বেশ কালারফুল। তো মনে হচ্ছিল যে এটা বয়স্ক মানুষের না, এটা কোনো ইয়াং মানুষের থ্রি পিস। আমি ফার্স্টে মনে করছিলাম এটা একটা গজ কাপড়, পরে খুলে দেখি যে থ্রি পিসে। তো এটা আমার মামির জন্য আমার বোন বানিয়েছে। তো মামিরটা হচ্ছে কফি কালার বা চকলেট কালার যেটাই বলেন। তো মামিরটা বানানো শেষ। আর আমাদের বাড়ির সবাই কিন্তু সুন্নতি জামাই পরে, আমার মা পরে, মামিরা, বাড়ির মামিরা ম্যাক্সি পরে, চাচিরাও ম্যাক্সি থ্রি পিস এগুলো পরে। আর এখন আর শাড়ি বলতে কেউ পারে না, আমার শাশুড়িও সালোয়ার কামিজ বলতে মানে সুন্নতি যেটা ওইটাই পরে বা ম্যাক্সি পরে, কেউই শাড়ি পরে না। আর শাড়ি না পরাটাই ভালো, একদিক দিয়ে শরীরও ঢাকা থাকে, অন্য দিক দিয়ে ধোয়া পাল্লারও একটা ব্যাপার আছে। বয়স হয়েছে সবারই, এই এত বড় শাড়ি, 12 হাতের শাড়ি, ব্লাউজ, পেটিকোট, অনেক কষ্ট।
তো যাই হোক, এই দিকটা দেখেন আমার বোন অনেক সুন্দর করে বেশ যত্ন করে জামাটা বানিয়েছে। তো নিজেরা সেলাই পারলে খারাপ হোক ভালো হোক, সেলাই উল্টা হোক সিধা হোক, 14 বার খোলা লাগলেও তারপরও ভালো লাগে। আর দর্জির কাছ থেকে যদি বানান, সেলাই যদি খারাপ হয় বারবার তার কাছে যা বললেও একটা বিরক্ত আর মেজাজও খারাপ হয়। তো এই কারণে আমরা একমাত্র জর্জেট থ্রি পিস ছাড়া সুতি যেইগুলো আমাদের মানে বাচ্চা কাচ্চা থেকে শুরু করে আমাদের বড়রা, মানে আম্মুর কাপড়, আমাদের কাপড়, আমাদের বাচ্চাদের কাপড় সব আমরা নিজেরাই বানাই। এমনি আর কোনো সময় দর্জির কাছে যেতে হয় না। হঠাৎ দুই একটা ছাড়া যদি আলসি লাগে যে না বানাবো না, মনে চাচ্ছে না, তখনই একমাত্র যাওয়া হয়। তো এদিক থেকে কাপড়ের মাপ নিয়ে নিচ্ছি। আর আমি একটা কথা আপনাদেরকে বলি, আমার মা কিন্তু অনেক আগে থেকেই সেলাই কাজ পারে, সেই সুবাদে আমি সেলাই মেশিন চালাতে পারতাম, বাট সেলাই কীভাবে কি করে জানি না। এখন পর্যন্ত কিন্তু আমি হাতে কলমে যে শিক্ষা নেওয়াটা, একটা দর্জি যেভাবে করে সেলাই কাজ যারা করে তাদের একটা মাপ ঝুঁকি কিন্তু অন্যরকম আছে, বাট আমি এখন পর্যন্ত জানিও না, পারিও না। আমি আমার মতো করে আম্মুর যেভাবে কাটতো সেটা চোখের দেখা, দুই একটা মোবাইল থেকে শেখা, আর বাকিটা ওই যে আম্মু বানাইতো, বলতাম মা এটা কতটুকু নিছো, এটা এমন, তো আম্মু বলে দিত, এইভাবেই। আর এইভাবে জামা ফালায়া তারপরে কাপড় কাটি। আমার মতো যারা অবং এবং অধম আছেন, যারা একেবারেই সেলাই ফোড়াই চান যে শিখবো কিন্তু পারি না বা মাথায় ঢুকে না কিভাবে কাজ করে, কিভাবে সেলাই শিখে, তাদের জন্য হয়তোবা আমার এই ফর্মুলাটা একটু হলেও কাজে লাগতে পারে। যেহেতু আমাদের দুই বোনের কাজে লাগছে, বড় আপু তো বাচ্চা কাচ্চা সংসারের ঝামেলায় সেলাই আর শিখতেই পারলো না। আর যেহেতু আমরা দুই বোন পারি, আমার বোনের আর শেখার দরকারও নাই। আলহামদুলিল্লাহ, যদি আমরা বেঁচে থাকি, সুস্থ থাকি, ইনশাল্লাহ আমার বোনের জামা কাপড় বানানো নিয়ে চিন্তা করতে হবে না। তো এই দিক দিয়ে ওই নানির জামা বানানোর জন্য একটা অন্য একটা থ্রি পিস সেখান থেকে মাপ নিয়ে নিচ্ছি। আর এখানে কেউ নাকি 1.5 ইঞ্চি রাখে, 2 ইঞ্চি রাখে, তারপর যে হাতের যে মোহরি বলে না কি বলে, আমি আসলে সত্যি কথা জানি না, আমারে মাফ করবেন যারা আমার এই ধরনের ভিডিওগুলো, যারা অনেক ভালো পারদর্শী সেলাইয়ে, তারা অনেক ভুল হতে পারে আমার মাপে বা সেলাই কাটাতে, তো কেউ আর কি ওভাবে দেখবেন না। এটা আমার একদম হাতে হাতুড়ি মিস্ত্রি যেরকম থাকে না, বা হাতুড়ি চিকিৎসক, মানে কোনো রকমে পার করেই চলে। তো আলহামদুলিল্লাহ পড়তে পারি, মানুষ খারাপ বলে না যে হ্যাঁ জামাটা এরকম সেরকম, তো এইটা হইলেই হয়েছে। দর্জি বাড়ি গিয়ে এত টাকা খরচ করার দরকার নেই। তো এখানে যে মাপ নিয়ে নিচ্ছি, তো এটা যেহেতু পিছনে ছোট গলা হবে আর সামনে বড় গলা হবে, তো ছোট গলার মাপের জন্য এখানে 2 ইঞ্চি করে নিচ্ছি, মানে যেটা কাঁধে আসবে, আর লম্বায় নিচ্ছি 3 ইঞ্চি। তো এরকম করে মাপ করে করে নিচ্ছি। আর এটা কিন্তু বললাম না যে কিছু কিছু আম্মুর কাছ থেকে শেখা, কারণ যতই জামার মাপ নেই আপনি দেখা যাবে এক এক জামার মাপের সাইজ এক এক রকম। এখন আপনি হয়তো কোনো মোটা মানুষের জামা বানাবেন বা অনেক সময় চিকন মানুষের জামা বানাবেন, তখন কিন্তু মাপ পরিমাণটাও অন্যরকম হবে। যেমন আমার এই নানুর, উনি কিন্তু অনেক শুকনা এবং সাইজেও বেশ শর্ট, যার কারণে ওনার জামা কাপড় বানানো একটু মাপঝোপ বুঝে শুনে দিতে হবে। তো আমরা যেরকম নর্মালি আমাদের জামা কাপড়ের একরকম মাপ দিই, তো ওনারটা এরকম হবে না। তো যে মাপ জামাটার মাপে বানাচ্ছি ওইটার কিন্তু সামনে পিছনে সেম গলা, তো ওই দিক থেকে কাঁধের মাপ এবং গলার মাপটা আলাদা আলাদা নিতে হবে। ওই দুই সাইডে একরকম গলা থাকলে একরকম মাপ নিতে হয়, আর সামনে পিছে ছোট বড় থাকলে আলাদা নিতে হয়। তো এই কারণে আমার এখানে দুইভাবে মাপ নিতে হচ্ছে। যেহেতু আমি দুইটা জামা একসঙ্গে কাটছি, মানে এইটা ফেলে ওটা কাটছি, তো সেক্ষেত্রে মাপঝোকটা আমাকে শুধু বডির যে শেপটা হবে ওইটা শুধু নিয়েছি, আর মানে বগলের যে মাপটা সেইটা শুধু নিয়েছি। তাছাড়া কাঁধের মাপ এগুলো আসলে আমাকে নিজের বুদ্ধি করে এবং নিজে পরিমাণ করে নিতে হয়েছে। তো যারা সেলাই শিখবেন, শিখতে শিখতে কাটতে কাটতে দেখা যাবে যে 10-12টা জামা আপনার ভুল হয়েছে, কিন্তু আপনি পরতে পারতেছেন, এইরকমও যদি হয় তাও ভালো। কিন্তু আপনি কিন্তু 10টা জামা ভুল করেও লাস্টে 11 নাম্বার জামাটা কিন্তু ঠিকই ঠিকভাবে বানাতে পারবেন। সো ভুল হোক, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই সেলাই কাজ শেখাটা খুবই জরুরি, খুবই জরুরি। বর্তমান যুগে আরও বেশি, সামনের দিন তো আরও কী হবে আল্লাহ ভালো জানে। আর যাদের বাড়িতে কন্যা সন্তান বেশি বা মা আছে, মেয়ে আছে বা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। এমনিতেও গুরুত্বপূর্ণ, আর যখন সবাই মিলে একসঙ্গে থাকা হয় তাহলে দেখা যায় যে পরিবারের সবাইয়ের মধ্যে যদি একজনও সেলাই জানে অনেক উপকার আসে। এটা কিন্তু আসলেই এটা আপনার সংসারের সেফ বলেন, নিজের যোগ্যতা বলেন, সব দিক থেকেই অনেক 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 ভালো হয়। তো আমার এখানে জামাটা দেখেন, আমি এখন গলার মাপটা নিচ্ছি, মানে আমি যখন গলা সেলাই করব তখন তো আমার এক্সট্রা আবার গলায় একটা কাপড় বসায় তারপরে গলার যে সেলাইটা হবে সেটা দিতে হবে। তো দেখা যাবে যারা নতুন পারেন না বা বুঝে না তাদের জন্য আমি আসলে একটু একটু দেখাচ্ছি, যদিও এটা আমার দেখানো একেবারেই উচিত না। যেটা হাতুড়ের মানুষ মানে হাতুড়ের ডাক্তাররা যেরকম চিকিৎসা করে, সেখানে এমবিবিএস ডাক্তারদের কিন্তু কোনো মানে হাতুড়ে ডাক্তারের কাছে ওই এমবিবিএস ডাক্তার মানে একদম কি বলবো তো আমি হচ্ছে সেই চুনোপুটি, আমার এই বড় বড় ভালো ভালো আপুদের মাঝে আমার এই ঠুনকো মার্কা সেলাই শেখানোর এখানে কোনো যোগ্যতাই নাই। তারপরও আমি ভাবলাম যে একটু করি বা দেখাই, যদি আপনাদের বিন্দু মাত্র উপকারে আসে। যেহেতু আমার বোনও ঠিক এভাবেই শিখছে, তো আলহামদুলিল্লাহ তার জামা কাপড় বানাইতে এখন আর কারোর কাছে যেতে হয় না, আমারও যেতে হয় না, আমার পরিবারের কারও যেতে হয় না। আমার শাশুড়ির জামা কাপড় আমি বানিয়ে দিই, আর বোনও দেখেন তার নিজের শাশুড়ি, নানি শাশুড়ির কাপড় চোপড় পর্যন্ত সে নিজেই বানাচ্ছে। যাই হোক, এখানে এখন সন্ধ্যার নাস্তা পানির জন্য আম্মু এত সুন্দর ঘন করে জাল দেওয়া দুধ দিয়ে পায়েস বানাচ্ছে। তো অনেক টেস্টি হয়েছে, আর খেজুরের গুড়ের পায়েস তো এমনিতেও অনেক মজা হবে। তো এখানে দুধটা চালটা ভালো করে জাল দিয়ে নেওয়া হচ্ছে, আর এখানে খেজুর আম্মু কেটে রেখেছে, পরবর্তীতে দুধের সঙ্গে অ্যাড করবে। তো ভিডিওর হয়তো শেষ পর্যায়ে চলে এসেছি, জানি না আজকে অনেক বকবক করলাম, অনেক কিছু আপনাদেরকে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করলাম, যদিও আমার কাছে মনে হয়েছে যে এটা আপনাদের কাছে খুবই বিরক্তিকর। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিছু মনে করবেন না। এখন আপনারা আমার অনেক কাছের, সো কাছের মানুষদের সাথে তো মানুষ বকবক করে, তাই না? তো এই দিক দিয়ে আমাদের সুন্দর ঘন টেস্টি টেস্টি পায়েস রান্না করা শেষ। তো মিষ্টি খাবো ঝাল খাবো না তাই হয় নাকি? তো এখানে আমরা একটু বড়া ভেজে নিচ্ছি, আর এখানে পেয়ারা পেয়ারা মাখা দিয়ে আমরা এখন সবাই মিলে বসে বসে টিভি দেখবো, গল্প করব, চা খাবো। আর এখানে আমি দেখেন পায়েসের সঙ্গে মুড়ি মাখা নিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।